আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. দারুণ স্বাদের কলিজা ভুনা নিয়ে চলে আসলাম। গরম গরম রুটির সাথে যদি হয়ে যায় কলিজা ভুনা, তাহলে তো কোনো কথাই থাকে না। আমি এখানে কলিজা ভুনা করার জন্য 1 কেজি পরিমাণ কলিজা সেদ্ধ করে নিয়েছি। আমি কলিজাটা 8 থেকে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। কলিজা সেদ্ধ করে নিলে খুব সহজে সাইজ করে কেটে নেওয়া যায়। তো কলিজা রান্না করার জন্য আমি এখানে একটি ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি। এখন রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ ও মরিচ কুচি, দুটি তেজপাতা, গোলমরিচ, গরম মশলা ও দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল পরিমাণ করে মরিচ, হলুদ ও ধনিয়া গুঁড়া। মশলাগুলোকে হালকা করে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে নেওয়া কলিজাগুলোকে। আমি এখানে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কলিজাটাকে কষিয়ে নিব। কলিজা প্রায় কষানো হয়ে এলে আমি গরম পানি অ্যাড করব। এখন এখানে বেশি সময় ধরে রান্না করা যাবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে রান্না শেষ করতে হবে। যদি বেশি সময় নিয়ে রান্না করেন তাহলে কলিজা শক্ত হয়ে যাবে। চুলার আঁচ হাই হিটে রেখে আমার রান্নাটা করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।